নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটি বিশেষ রাশি নিয়ে এলাম যেটি খুব গুরুত্বপূর্ণ। যারা সিংহ রাশি রয়েছেন তারা তো অবশ্যই দেখবেন, অন্য অন্য রাশির লোকরাও অবশ্যই দেখুন এই সিংহ রাশির পরিস্থিতি কেমন হয়। আগামী বছর সিংহ রাশিতে শুরু হবে শনির ধাইয়া। 2025-এ কি আসছে, 2025-এ কি আছে সিংহ রাশির জাতকদের ভাগ্যে, আসুন একে একে জেনে নেব। আর এই বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটি কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এটি আমার বিশেষ একটি অনুরোধ রইল। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আমার পেয়ে যাবেন একে একে। আসুন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। 2025 সালে নিজের রাশি পরিবর্তন করবে শনি। শনির গোচরের সঙ্গে সঙ্গেই নতুন রাশিতে শুরু হবে শনির ধাইয়া দশা। জানুন ধাইয়ার প্রভাবে আগামী বছর কেমন কাটবে সিংহরাশি জাতক এবং জাতিকাদের। আর মাত্র কয়েকদিন পরেই শুরু হবে নূতন বছর 2025। জ্যোতিষী বিচার অনুসারে নতুন বছরটি নানা দিক থেকে উল্লেখযোগ্য হতে চলেছে। শনি কিন্তু এক একটি রাশিতে 2.5 বছর ধরে অবস্থান করবে। শনি যখনই এক রাশি ছেড়ে অন্য রাশিতে গোচর করে তখনই কোনো কোনো রাশিতে শনির সাড়ে সাতি ও ধাইয়ার দশার অবসান হয় এবং কোনো কোনো রাশিতে শনির সাড়ে সাতি ও ধাইয়ার দশা শুরু হয়। 2025-এ শনির গোচর শুরু। বর্তমানে শনি আছেন কুম্ভ রাশিতে। আগামী বছর 29শে মার্চ শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর করবে। তার ফলে সিংহ রাশির শনির ধাইয়ার প্রভাবে পড়বে। শনির ধাইয়া হল জ্যোতিষ অনুসারে অত্যন্ত অশুভ একটি দশা। সিংহ রাশিতে শনির ধাইয়া শুরু হওয়ার ফলে আগামী বছর নানা সমস্যার মুখে পড়বেন এই রাশির জাতকরা এবং জাতিকারা। সকল কাজেই একের পর এক বাধার মুখে পড়বেন এইসব রাশির জাতক এবং জাতিকারা। 2025-এ স্বাস্থ্য নিয়ে আরও সাবধানে থাকতে হবে এই রাশির জাতক এবং জাতিকাদের। 29শে মার্চ থেকে পারিবারিক নানা অশান্তির কারণে আপনি মানসিকভাবে অস্থির হয়ে উঠবেন। 2025 সালের প্রথম 3 মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ ঠিকঠাকভাবেই কাটবে।
এই রাশির জাতকদের বা জাতিকাদের 29শে মার্চের পর থেকে এই ছবিটা বদলে যাওয়ার সম্ভাবনা। এই সময় সিংহ রাশির জাতক এবং জাতিকারা নতুন কোনো ব্যবসা শুরু করা একেবারেই উচিত নয়। যদি একান্তই শুরু করেন, এই সময় আপনি যে কাজই করবেন তাতেই একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিকভাবেও 2025 সালে ওঠাপড়া চলবে সিংহরাশির জাতক এবং জাতিকাদের। বন্ধুরা সাবধান, এই সময় কাউকে টাকা পয়সা ধার দেবেন না। যদি হঠাৎ দিয়েই পড়েন তবে কিন্তু এই টাকায় কিন্তু ধার ফেরত পাওয়া আপনার পক্ষে ভীষণ কঠিন হয়ে উঠবে। উল্টে টাকা ফেরত চাইতে গেলে সেই ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটি হতে পারে এবং অশুভ কিছু ঘটার সম্ভাবনাও থাকবে। বন্ধুরা, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে গোলমাল বাঁধতে পারে সিংহরাশি জাতকদের জীবনে এবং জাতিকাদের জীবনেও। বন্ধুরা, এই সময় কোনো সিদ্ধান্ত নিতে গেলে খুব ভালো করে চিন্তাভাবনা করেই তবে হাত দিন সেই কাজে। যারা শিক্ষার্থী রয়েছেন, ছাত্রছাত্রীদের পরীক্ষায় ভালো ফল করতে হলে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আমি কিছু উপায় আপনাদের দেব যা করলে আপনাদের এই ধাইয়ার প্রভাব প্রচুর কমে যাবে। অল্প কিছু থাকবে, সেটাও কঠোর পরিশ্রম করলে সেটা থেকেও মুক্তি পাবেন। টোটকা, যেসব টোটকার কথা বলতে যাচ্ছি সেগুলো একে একে জেনে নিন। প্রতি শনিবার শনি পুজো করুন এবং কালো কুকুরকে মিষ্টি রুটি খাওয়ান। বন্ধুরা, কালো খোড়ার নল দিয়ে তৈরি আংটি পরুন হাতের মধ্যমা আঙুলে। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করবেন। শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন অবশ্যই। বন্ধুরা, এক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। জন্মছকে শনি লগ্নেশ হলে কোনো জ্যোতিষীদের সঙ্গে কথা বলে নীল কান্তমণি ধারণ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই সময় হালকা নীল যে কোনো একটি কালো জামা পরবেন, সবসময়ের জন্য ধুয়ে পরিষ্কার করে ইস্ত্রি করে শুদ্ধ আচারে বেরোবেন। হটকারিতা কারুর সাথে করবেন না, মিথ্যা কথা বলবেন না, তবে কিন্তু জড়িয়ে যাবেন বিভিন্নভাবে। আর মিথ্যা কথা না বলে যদি হাসি মুখে কোনো কঠোর পরিশ্রম করে যে কাজগুলোই করবেন, প্রত্যেকটি কাজে কিন্তু সফলতা আসবে। তবে আর একটা কথা বলি বন্ধুরা, নীলকান্ত যে মণির কথা বলা হলো, এইটি না পরে আপনি পীতাম্বরী নীলা পড়ুন। পীত নীলা যদি আপনি পড়েন তবে কিন্তু আপনার বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবে। sanideb কিন্তু বৃহস্পতিকে ভীষণ ভয় পায়, তাই আপনি পীত নীলা অবশ্যই পড়ুন। এটি পরলে কিন্তু চারিদিক থেকে আপনাকে সাহায্য করবে এই আংটিটি, পাথরটি। তবে যেখান থেকেই নেবেন পাথরটি যাতে কোনো কালো দাগ না থাকে, ফাটা না দাগ থাকে। পাথরের রেশ থাকতে পারে কিন্তু ফাটা দাগ থাকবে না, কালো চুলের মতো দাগ থাকবে না। বন্ধুরা, পাথরটি দেখে কিনবেন। এটি যদি আপনি মধ্যম আঙুলে পরেন বন্ধুরা, আপনি এটিকে সোনা দিয়ে পরতে পারেন, আপনি এটিকে ব্রোঞ্জ দিয়ে পরতে পারেন, এই দুটো যে কোনো একটি দিয়ে পড়ুন, আপনি শুভ কাজ অবশ্যই পাবেন। এটি আমাদের প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে। তাই বন্ধুরা, যে সব কথাগুলোই আপনাদের বললাম, প্রত্যেকটি জিনিস কিন্তু আমরা জ্যোতিষী শাস্ত্র ঘেঁটে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই সতর্ক থেকে এই জ্যোতিষী শাস্ত্রগুলো পড়ে বুঝে নেবেন। বন্ধুরা, রইল ধাইয়ার আরও কিছু টোটকা। শনিবার শনিদেবের পুজো করা বিশেষ উপকারী। এই দিনে অভাবী মানুষকে দান করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং তার অশুভ প্রভাবও কমে যায়। শনিবার শিব পুজো বিশেষ ফলদায়ক হয়। এই দিনে কাপড়, জুতা, চপ্পল বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলি অভাবী লোকদের দান করলে শনির দোষের হ্রাস হয়। আসুন আরও একটি উপায়, শনিবার রামভক্ত হনুমানের ও ভগবান নরসিংহের পুজোর রীতি রয়েছে। এদের পুজো করলে পূর্ণ ফল পাওয়া যায়। স্কন্দপুরাণ অনুসারে শনিবারে শনি নরসিংহ ও রামভক্ত শ্রী হনুমান এই তিন দেবতার পুজো করলে সব ধরনের সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, অবশ্যই এগুলো পালন করবেন। আর একটি কথা আপনাদের বলে দিয়েছি, হঠকারিতা করবেন না, কাউকে ঠকাবেন না, কাউকে রূঢ় কথা বলবেন না, এতে কিন্তু আপনার অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। হাসি মুখে সব কাজ করুন, কঠোর পরিশ্রম করুন, কোনো ভয় নেই। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আর শেষ করার পূর্বে আরেকটি ছোট্ট অনুরোধ করব, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আমার ভিডিওগুলো পর পর আপনারা পেয়ে যাবেন। আমার রিলে রয়েছে, আমার ফেসবুকে রয়েছে, অন্যান্য অনেক জায়গায় রয়েছে, আপনারা ফলো করুন, দেখতে পাবেন। সব অনেক অনেক রকমের ভিডিও রয়েছে যেগুলো দেখলে আপনাদের অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে শেষ করছি, নমস্কার।